রাত 11:30। সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু রিফাতের ঘুম আসে না। ছাদের বাতাসে চোখের ভেতর জমে থাকা প্রশ্নগুলো উঠতে চায়, আমি কবে কিছু হতে পারব?
রিফাত ২৫ বছরের এক তরুণ, অনার্স শেষ করেছে, কিন্তু এখনও বেকার। প্রতিদিন সকালে ঘুম ভাঙে মায়ের প্রশ্নে, বাবা আজ কোথায় যাবে?
কিন্তু রিফাত জানে কোনো ইন্টারভিউ নেই। সে শুধু চায় মায়ের মুখে হতাশা না দেখাতে।
চায়ের দোকানে প্রতিদিন একই আলোচনা, চাকরি কই, পরিচয় লাগবে, দেশে কিচ্ছু হয় না। রিফাত শুধু শুনে যায়, কারণ তার বলার মতো কিছুই নেই।
যে ছেলেটা একসময় মাঠে খেলত, আজ সে শুধু দর্শক। বেকারত্ব মানুষকে শুধু ফাঁকা সময় দেয় না, দেয় হাজার প্রশ্ন, আমি কি কিছু করতে পারবো না?
প্রতিদিন রাত জেগে থাকে সে। ফেসবুকে শুধু একটাই শব্দ খোঁজে, ভ্যাকেন্সি। এক রাতে ক্লান্ত হয়ে মসজিদের বারান্দায় বসে পড়ল। এক বুড়ো হুজুর বললেন, বাবা, রিজিক আল্লাহর হাতে, তুই নামাজ ধর।
কয়েক সপ্তাহ পর একদিন ফোন এলো, আপনি কি রিফাত রহমান? আপনি সিলেক্টেড। রিফাত কিছুক্ষণ বিশ্বাসই করতে পারে না। তারপর মাকে জড়িয়ে ধরে কাঁদে।
6 মাস পর রিফাত এখন চাকরিজীবী, কিন্তু প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে ভাবে, এই আমিই তো সেই রিফাত যাকে সবাই বেকার বলে চিনত।
বেকার মানে ব্যর্থ না, বেকার মানে অপেক্ষমান। কারণ ধৈর্য ধরলে আল্লাহ কখনো ব্যর্থ করেন না।